أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য রব্বে কারীমের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যে আয়াতখানা তেলাওয়াত করছি সূরাতুল আহজাব, বাইশ নং পারার সূরাতুল আহজাবের তেত্রিশ নং আয়াত তেলাওয়াত করছি। সূরা আহজাব এটা মদিনাতে অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে আয়াতের সংখ্যা হচ্ছে তেহত্তরটি। আমরা যে আয়াতখানা তেলাওয়াত করছি সূরা আহজাবের তেত্রিশ নং আয়াত, আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে ছোট একটি হাদিস পাঠ করেছি। আমরা যারা মসজিদে আছি, পর্দার আড়ালের মা বোন, আমরা যারা বাহিরে আছি, ঘরে অবস্থান করতেছি, পর্দার আড়ালের মা বোনরা আমরা খুব মনোযোগের সহিত শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মা বোনরা মাহফিলে আসতে পারে না, জুমায় আসতে পারে না, তারা সব সময় বয়ান শুনতে পারে না। এই জন্য মাঝে মধ্যে আমাদের গ্রাম থেকে, আমাদের মহল্লা থেকে বিভিন্ন মাহফিলের ইন্তজাম করা হয়, যেন মা বোনরাও শুনতে পারে। জুমার মসজিদে আলোচনা হয় যেন মা বোনরা শুনতে পারে। এই জন্য মা বোন আমরা যারা আছি, আমরা অন্তত এই সময়গুলাকে খুব গনিমত মনে করব, গুরুত্ব দিয়ে। কাজ তো সব সময় হয়, কাজ সব সময় করি, অন্তত এই সময়গুলোর মাঝে আমরা একটু চেষ্টা করব আলোচনা কথাবার্তা শোনা। আল্লাহ তাআলা কার কোন কথার মাঝে, কার কোন কথার মাধ্যমে আমার আপনার পরিবর্তন রাখছেন আমরা কেউ জানি না। যে আয়াতখানা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা, হে নারী সমাজ, তোমরা যারা আছো তোমরা ঘরে অবস্থান করো। ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আইম্মায়ে জাহিলিয়াতের মহিলা সমাজ যারা ছিল, আইম্মায়ে জাহিলিয়াতের মহিলা জাতি যারা ছিল, তাদের মতো রূপ চর্চা করে বাহিরে তোমরা ঘোরাফেরা করো না। আইম্মায়ে জাহিলিয়াতের মহিলা যারা ছিল তাদের মতো সৌন্দর্য রূপ দেখিয়ে বাহিরে তোমরা চলাফেরা করো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। সবাই একবার বলে সুবহানাল্লাহ। দেখেন, যারা আমরা পুরুষ জাতি, পুরুষদের জন্য কিন্তু জান্নাত কামাই করাটা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে যায়। অনেক ক্ষেত্রে কি হয়ে যায়? কঠিন হয়ে যায়। কারণ আমরা বেশিরভাগ বাইরে থাকি, ব্যবসা বাণিজ্য করি। তো ব্যবসা বাণিজ্য হালাল হারামের কথাবার্তা আসে, জায়েজ না জায়েজের কথাবার্তা আসে, সব মিলে পুরুষদের জন্য জান্নাতটা অনেক সময় কামাই করা কঠিন হয়ে যায়। কিন্তু মহিলারা যেহেতু ঘরের মধ্যে অবস্থান করবে, মহিলারা জাতি যেন পর্দার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা এদের জন্য জান্নাতটাও সহজ করে দিয়েছেন। এদের জন্য জান্নাতটাও কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। কিন্তু দুঃখজনক কথা হলো, পুরুষদের তুলনায় জাহান্নামে বেশি যাবে আমাদের মা বোনরা। এটা আমাদের কামনা নয়, কিন্তু তারা তাদের অলসতার কারণে, তাদের বিভিন্ন অযথা অলসতার কারণে মহিলারা বেশিরভাগ দলে দলে জাহান্নামে যাবে। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের মা বোনদেরকে বুঝাতে হবে, তাদেরকে আমরা একটু বলতে হবে। এই জন্য আল্লাহ রসুল মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রসুল মহিলাদেরকে সহজ চারটা ফর্মুলা বর্ণনা করে দিয়েছেন। যদি এই চারটা কাজ কোনো মহিলা করতে পারে, তাহলে আল্লাহর ফজলে করমে তার জন্য জান্নাতে যাওয়াটা।
সহজ হবে ইনশাআল্লাহ। আর এই চারটা বিষয়ের মধ্যে আল্লাহ রাসূল সবগুলা নিয়ে এসেছেন। যদি এই চারটা বিষয় কোনো মহিলা সঠিকভাবে পালন করতে পারে তাহলে আল্লাহর ফজলে করমে সে জান্নাত পর্যন্ত যেতে পারবে, এটা আমরা আশা রাখতে পারি। এজন্য মা বোন যারা আছে আমরা খুব খেয়াল করে শুনবো। আল্লাহ রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা। মহিলাদের জন্য চারটা বিষয়, এই চারটা বিষয় সঠিকভাবে পালন করলে জান্নাতের দরজা সমূহের যে কোনো দরজা দিয়ে ওই মহিলা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, কত সুসংবাদ এদের জন্য। কিন্তু আমাদের পুরুষদের জন্য এরকম সুসংবাদ নাই যে তুমি দুইটা কাজ করলে, চারটা কাজ করলে তুমি জান্নাতের যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবা, এরকম সুসংবাদ আমাদের জন্য নাই। আমাদের জন্য আছে, আল্লাহ রাসূল আমাদেরকে নৈরাশ করেন নাই, আমাদের জন্য সুসংবাদ আছে। কিন্তু মহিলাদের জন্য সুসংবাদ আল্লাহ রাসূল বলেন, কোন মহিলা, কোন মা বোন যদি এই চারটা কাজ করতে পারে, জান্নাতের দরজা সমূহের মধ্য থেকে যে দরজা দিয়ে মন চায় সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। কেউ তাকে বাধা দিবে না, কেউ তাকে বাধা দিবে না যদি এই চারটা কাজ করতে পারে। এক নাম্বার আল্লাহ রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, রাসূল বলেন যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়বে। এই এক নাম্বার কথা। মহিলাদের জন্য আল্লাহ রাসূলের প্রথম কথা হচ্ছে, জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে আমার আপনার জান্নাতের চাবিকাঠি। এই জন্য মহিলাদের ব্যাপারে রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মতান্ত্রিকভাবে আদায় করা। কিন্তু আমাদের মা বোনরা, আমাদের মহিলা সমাজ অনেক দুর্বল, অনেক গাফেল। এই যে গল্প করতে বসছে, আসরের সময় চলে গেছে তাও জানে না, মাগরিবের সময় যাইয়া যে আবার এশারের সময় আসে, অনেক সময় তারা তাও চিন্তা করে না। একজনের মাথায় একজনে কি স্যার কোন স্যার আর মাথা আশ্রয়দের আর কি গল্প করেন আর কি। এই যে গল্প যে ব্যস্ত হয়েছে, এক মহিলা আরেকজনের সাথে যে গল্প করে মাগরিবের পরে যে বসছে, কোথায় যে এশারের সময় চলে গেছে তাও জানে না, তাও জানে না। এই জন্য মহিলা জাতি এই নামাজের ব্যাপারে খুব গাফেল, এই নামাজের ব্যাপারে খুব গাফেল। আল্লাহ আপনি আমাদের মহিলা জাতিকে হেফাজত করেন, সবাই বলি আমিন।
এই জন্য খুব গাফেল। কোন অনুষ্ঠান হবে, বিবাহ শাদীর অনুষ্ঠান হবে, যে বিবাহের আগে যে গায়ে হলুদের অনুষ্ঠান অনেকে করে থাকে, এই গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্যে কজন মা বোনে নামাজ পড়ে আপনি কয়জন পাবেন? এই যে কাজের মধ্যে ব্যস্ত, গল্প গুজবের মধ্যে ব্যস্ত, আড্ডার মধ্যে ব্যস্ত, শেষ এভাবে গায়ে হলুদের দিনে নামাজ শেষ, বিবাহের দিন তো প্রশ্নই আসে না। সবাই কথা না, ইল্লা মাশাআল্লাহ কিছু তো আছে, কিছু তো আছে অবশ্যই, কিন্তু অধিকাংশ মা বোনদের অবস্থাটা এখন কোন অনুষ্ঠানে গেছে নামাজের কোনো খোঁজ খবর নাই, একজনে আরেকজনের সাথে গল্প গুজব করতেছে, নামাজের সময় যে শেষ এটা আমরা অনেকেই জানি। এই জন্য মা বোনদের প্রথম শর্ত হচ্ছে আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ কি ভাই? ধারাবাহিকভাবে আদায় করা। এই জন্য এটা শুধু মহিলাদের দায়িত্ব না, আমরা যারা অভিভাবক আছি, আমি বড় ভাই, আমি স্বামী, আমি বাবা, আমি আমার আমি স্বামী হলে আমি আমার স্ত্রীর প্রতি লক্ষ্য রাখতে হবে, নামাজের সময় হয়েছে কিনা আমি আমার স্ত্রীকে একটু সজাগ করে দিতে হবে। আমি যদি বড় ভাই হই আমি আমার বোনদেরকে একটু নামাজের জন্য বলতে হবে। আমি যদি ঘরের অভিভাবক হই আমি আমার ছেলে মেয়ে মা বাবা তাদেরকে একটু নামাজের জন্য বলতে হবে। আমি ফজরের সময় নামাজ পড়ে আসলাম, কিন্তু দেখা যায় ফজরের জন্য মসজিদে আসলাম, আমার মাও ঘুম থেকে উঠলো না, বোনও ঘুম থেকে উঠলো না, বাবিরাও ঘুম থেকে উঠলো না, স্ত্রীও ঘুম থেকে উঠলো না। ও ভাই, আমার নামাজটা দিয়ে আমি করবোটা কি? ও বাবা, আমার নামাজটা দিয়ে আমি করবোটা কি? ও বড় ভাই, আমার নামাজটা দিয়ে আমি করবোটা কি? না, আমি একা নামাজ পড়লে তো হবে না, আমি একা দিনদার হলে তো হবে না, আমার আহল ইয়াল যারা আছে তাদেরকে দিনদারিয়ত বানানোর দায়িত্ব, তাদেরকে নামাজি বানানোর দায়িত্ব, তাদেরকে পর্দাশীল বানানোর দায়িত্ব। আমি অভিভাবক যেহেতু হয়েছি, এটা আমার হাতে দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা ভাই? এই জন্য আমরা যারা অভিভাবক আছি, মা বোনদের ব্যাপারে, আমাদের পরিবারের ব্যাপারে আমরা খুব সতর্ক হব। এক নাম্বার, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এটাই আমার জান্নাতের প্রথম চাবিকাঠি। রাসূল বলেন আল মিফতাহুল জান্নাতিস সালাহ, প্রতিটা নরনারী পুরুষ মহিলাকে জান্নাতের দরজায় যাওয়ার দেরি, যাওয়ার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজের চাবিকাঠিকে নিয়ে এসেছো, জান্নাতের দরজা দিয়ে তো প্রবেশ করবা, এই জান্নাতের দরজায় যে তালা থাকবে এই তালা অন্য কোনো চাবি দিয়ে খোলার কোনো সুযোগ নাই। যার পরিপূর্ণভাবে নামাজ সুন্দরভাবে আছে, খুজু খুজুর সহিত আছে, ওই মা, ওই যুবক, ওই যুবতী, ওই মা বাবা জান্নাতের দরজা এই নামাজের চাবি দিয়ে খুলে ফেলতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
আর আসলে নামাজটা পড়তে এটা একটু অলসতার কারণে আমরা অনেকে পড়ি না, অলসতার কারণে পড়ি না। অনেকে প্রথম বয়সে একটু লজ্জার কারণে পড়ি না, একটু লজ্জার কারণে পড়ি না। আমি নামাজ পড়লে আমার সাথে সঙ্গীরা কি বলবে, আমি নামাজ পড়লে আমার সাথে সঙ্গীরা কি বলবে, আমি মাথায় টুপি দিলে আমার সাথে সঙ্গীরা কি বলবে, ও বাবা আমি মুখে দাড়ি রাখলে আমার সাথে সঙ্গীরা কি বলবে। এগুলা বলতে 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 হায়াত তো আমার শেষের কোটায়, আমার বয়স তো শেষের কোটায়, এভাবে আর কতদিন আমি আর আটকে যাব? আমার মৃত্যুর পর আমার সাথে সঙ্গী বন্ধু বান্ধব কেউ তো একবারের জন্য বলে না যে আমার বন্ধু দুনিয়া থেকে চলে গেছে, আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমার বড় ভাই দুনিয়া থেকে চলে গেছে, যে তাকে একটু দুনিয়ার মধ্যে রাখি, তাকে এত দ্রুত দাফন করব না, তাকে এত দ্রুত কাফনের কাপড় লাগাবো না, তাকে এত দ্রুত গোসল দিব না, তাকে এত দ্রুত জানাজার নামাজ পড়বো না। কিন্তু সবাই তো ওই সময় মশওয়ারা করে, পরামর্শ করে যে যত দ্রুত পারি আমরা তাকে একটু দাফনের কাজ সম্পূর্ণ করব। আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ভাই একটু ধারাবাহিক করতে হবে। পর্দার আড়ালের মা বোন যারা আছে, আমরা গাফেলি থেকে একটু অবসর হয়ে আসতে হবে। গাফেলি আমার এই জীবন চলবে না, অলসতায় আমার জীবন চলবে না, আমার এই অলসতায়, আমার যেই অমনোযোগিতায় আমার এই দুনিয়া চলবে না। এই অলসতার মাঝে, এই অমনোযোগীর মাঝেই কিন্তু একদিন একদিন আজরাইল আলাইহিস সালাম আসে কিন্তু আমাকে নিয়ে যাবে। এই জন্য মা বোনদের প্রথম যে কথাটা, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে পড়তে হবে ইনশাআল্লাহ। আমরা যারা অভিভাবক এখানে আছি, আমরা যারা এখানে মুরব্বী যারা আছি, আমরা যারা বড় ভাই যারা আছে, আমরা আমাদের ঘরের মধ্যে বলবো আমি নামাজের সময় আসতেছি, আমি আমার পরিবারের সবাইকে একটু সজাগ করে দিব, পারবো না ইনশাআল্লাহ ভাই? ফজরের সময় আমরা আল্লাহর রহমতে মসজিদে আসি। এখন আমি তাদেরকে একটু বলি না, আমি তাদেরকে একটু বলি না, তারা অবশ্যই ইনশাআল্লাহ অলসতা দূর করে উঠবে। একদিন বলেন, দুই দিন বলেন, তিন দিন বলেন, এভাবে আর শুয়ে থাকবে না। এভাবে একটা সমাজ চলতে পারে না, এভাবে একটা মহল্লা চলতে পারে না। তাহলে প্রথম কথা হচ্ছে ভাই নামাজ। প্রথম কথা কি ভাই? নামাজ। মহিলারা জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত আল্লাহ রাসূল বলছেন নামাজ। প্রথম শর্ত কি? আল্লাহ রাসূল বলছেন নামাজ। আর ব্যাপকভাবে বলে দিয়েছেন, আর নামাজের জান্নাতের চাবিকাঠি হচ্ছে নামাজ। এই যে মাহফিলগুলা, এই বয়ানগুলা, সবগুলার একটাই মাত্র উদ্দেশ্য, অন্য কোনো আর উদ্দেশ্য নাই, একটাই উদ্দেশ্য। সবাই হাতে পায়ে ধরে বুঝিয়ে একটাই কথা বলে, বাবা নামাজি হয়ে যান, ও মা নামাজি হয়ে যান, ও বাবা পর্দাশীল হয়ে যান, ও মা পর্দায় চলে আসেন। এগুলাই তো বলে, আর তো কোনো কথা নাই। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, প্রথম কথা। ওয়া সামাত শাহরাহা, মহিলাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন ওয়া সামাত শাহরা, রমজান মাসের রোজাগুলো আদায় করো, রমজান মাসের রোজাগুলো আদায় করো। মহিলাদের ব্যাপারে এই কথাটা কেন বলছেন? কারণ মহিলারা স্বাভাবিকত অসুস্থতা থাকে, আল্লাহ পাকের তরফ থেকে তারা অসুস্থতা, এই জন্য তারা এই রোজাগুলো রাখতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য দেখেন নামাজের বিষয় তাদের জন্য কঠিন হবে। প্রতি মাসে যদি এক একজন মহিলা পাঁচ দিন, চার দিন, ছয় দিন, আট দিন, দশ দিন পর্যন্ত অসুস্থ থাকে, তার জন্য নামাজ অনেক বেশি হয়ে যায়। এই জন্য আল্লাহ নামাজ মাফ করে দিছে, ওই সময় নামাজ পরবর্তীতে কাজা করার দরকার নেই। কিন্তু রমজানের বিষয় বছরে একবার আসে, তুমি পাঁচটা রোজা রাখতে পারলে না, তিনটা রোজা রাখতে পারলে না, তুমি পরের বছর অর্থাৎ রমজানের পরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে রোজাগুলো একটা একটা রেখে দাও, রোজাগুলো ধারাবাহিকভাবে বা গ্যাপ দিয়ে রোজাগুলো রাখার জন্য আল্লাহ রাসূল বলছেন। ওই সময় মাফ করেছেন, কিন্তু রোজা পরবর্তীতে মাফ নাই, রোজার কাজা আদায় করতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর আল্লাহ রাসূল বলেন ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ধারাবাহিকভাবে আদায় করা। রমজানের রোজাগুলো কি ভাই? ধারাবাহিকভাবে আদায় করা। এজন্য আমরা অনেকে অনেক মেয়েদেরকে রোজা রাখতে দিই না, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে ভাই, আমি বাবা আমি আমার মেয়েকে রোজা রাখতে দিই না, আমি মা আমি আমার মেয়েকে রোজা রাখতে দিই না। কেন দিই না? আমার মেয়ে একটু কি হয়ে যাবে, হ্যাংলা পাতলা হয়ে যাবে, মেয়ের শরীরের কাঠামো একটু নষ্ট হয়ে যাবে। ও ভাই, আমার মেয়ে যে আল্লাহ দিয়েছেন, রোজাও তো সে আল্লাহ দিয়েছেন, আমার মেয়ের সৌন্দর্য যে আল্লাহ দিয়েছেন, ওই রোজাটাও তো সে আল্লাহ দিয়েছেন। ফাইন্না মাআল উসরি ইউসরা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা বান্দার উপর এমন কোন কাজ কষ্ট হবে আল্লাহ তাআলা বান্দার উপর সেটা দেন না, দেন না, দেন না, দেন না। বান্দার উপর কোনো কাজ কষ্ট হবে, আমার উপর কোনো বিষয় কষ্ট হবে, এটা আল্লাহ আমার উপর চাপিয়ে দিবেন না। হয়তো আমি কষ্ট বুঝি, এটা আমার না বুঝার কারণে হয়তো পরবর্তীতে আমি বুঝবো। অতএব আল্লাহ কারো উপর, কোনো বান্দা বান্দির উপর আল্লাহর পক্ষ থেকে কষ্ট চাপিয়ে দেন না। এই জন্য আমাদের মা বোন যারা আছে, আমাদের মেয়ে জাতি যারা আছে, এরা প্রাপ্তবয়স্ক হলে এদেরকে আমরা রোজা রাখার জন্য বলতে হবে। মুরু আওলাদুকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার। রাসূল বলে যে ছেলে মেয়ের বয়স যখন সাত বছর হবে তোমরা নামাজের জন্য তাদেরকে আদেশ করো। কিসের জন্য আদেশ করো ভাই? নামাজের জন্য আদেশ করো। মুরু আওলাদুকুম, তোমাদের ছেলে মেয়েদেরকে আদেশ করো যখন তাদের বয়স সাত বছর হয়। এরপরে রাসূল বলেন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার, যখন তোমাদের ছেলে মেয়ের বয়স দশ বছর হবে তখন তোমরা তাদেরকে প্রয়োজন মনে করলে নামাজে না গেলে, দিনদারিয়ত না মানলে, ওয়াদরিবুহুম তাদেরকে তোমরা একটু ফিটাও, তাদেরকে একটু শাসন করো, তাদেরকে একটু মারো। কার কথা ভাই? রসুলের কথা। কার কথা? রসুলের কথা। এরপর রসুল বলেন ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, দশ বছর হলে আর তাকে আদর করে মা বাবার সাথে একই বিছানায় রাখার দরকার নাই। তার দশ বছর হয়ে গেলে মা বাবার সাথে আদর যত্ন করে একই বিছানার দরকার নাই। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, মা বাবা থেকে তাদের বিছানা পৃথক করে দাও। মা বাবা থেকে তাদের বিছানা কি করে দাও, একই সাথে আর রাখার দরকার নাই। তাহলে বলতেছিলাম ওয়াসামাত শাহরাহা, ও বাবা মহিলা জাতি যারা আছে, পর্দার আড়ালের মা বোন আমরা যারা আছে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের গুরুত্ব দিতে হবে। যে সমস্ত রোজাগুলা কাজা হয়ে যায় এগুলা পরবর্তীতে রাখবো ইনশাআল্লাহ। আমরা যারা অভিভাবক আছি আমরা মা বোনদেরকে একটু বলবো, তারা তো অলস জাতি, তাদেরকে একটু বলতে হবে। আবার তাদেরকে তো আমাদের বাম পাজরের হাড় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছে, একেবারে সোজা করতে গেলে ভেঙে যাবে, একেবারে বাঁকাও রাখা যাবে না, একেবারে সোজাও করা যাবে না। তাদেরকে আদর যত্ন করে বোঝাতে হবে। মহিলা জাতি যেটা বুঝে তো বুঝে, অল্পতে খুশি আবার বেশি দিও নারাজ। অল্পতে খুশি কি বেশি দিও নারাজ। আপনি দশ হাজার তিরিশ হাজার টাকার বিশ হাজার টাকার পরিবারের জন্য বাজার করে এসেছেন, এটাতে সে খুশি হয় না। যদি পাঁচ টাকার বাদাম নিয়ে আসছে, আমি হাতের মধ্যে দেন যে তোমার জন্য বাদাম এগুলো আনছি, এর থেকে খুশি আর কেউ নেই। কথা বলেন না ঠিক কিনা রে ভাই? এই দশ বিশ হাজার টাকা বাজার করছেন, এটার মধ্যে খুশি নাই, পাঁচ টাকার বাদাম পাই, দুইটা লজেস পাই, ওই মহিলা অনেক খুশি হয়ে যায়। এই জন্য বলতেছিলাম ওয়াসামাত শাহরাহা, মহিলাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এরপরে কথা শেষ, আর দুইটা সংক্ষেপে বলতেছি। ওয়া আহসানাত ফারজাহা, মহিলারা তাদের যে পর্দা পুশিদা লজ্জাস্থানের হেফাজত করতে হবে। এটা এবার যেভাবে হোক না, এস এম এস এর মাধ্যমে হোক, অনলাইনে হোক, অফলাইনে হোক, কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, ওয়া আহসানাত ফারজাহা, তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করতে হবে, তারা তাদের পর্দার হেফাজত করতে হবে। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মা জাতি তোমরা পর্দার মধ্যে থাকো। তাহলে তৃতীয় কথা হচ্ছে মা বোনদের পর্দার বিষয়ে আমরা খুব সজাগ সতর্ক থাকতে হবে। কোন মা বোন বেপর্দা মার্কেটে যেতে পারবে না, কোন মা বোন বেপর্দা দোকানে আসতে পারবে না, কোন মা বোন, ইসলাম কোন মা বোনদেরকে মার্কেটে যেতে নিষেধ করে না। এগুলো আমরা বুঝি না, ইসলামের বিধানগুলো বুঝি না। এই জন্য ইসলামী শাসনের জন্য আমরা অনেকে ইসলামী শাসন আসলে অনেকে মনে করে চোর আসলে চোরের হাত কাটিয়ে নেবো, মা বোনদেরকে বাইরে হতে দিবে না। এগুলো হচ্ছে হুদা কথা। ইসলামের শাসনগুলো আমরা বুঝতে হবে, কার হাত কাটবে, কাকে বের হতে দিবে না, এগুলা সুন্দর সুন্দর ইসলাম।
লজিক আছে, এগুলো আমরা বুঝতে হবে, এগুলো আলোচনা করব। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম হচ্ছে এক কথায় তামাম সারে কায়নাতের জন্য মানবতার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম ওয়া আহসানাত ফারজাহা, মা বোনদের পর্দার বিষয় আমরা খুব সতর্ক থাকতে হবে। এরপরে আল্লাহ রাসূল চতুর্থ নম্বর বলে ওয়া আতাআত বালাহা, এবার স্বামীরা খুশি হয়ে যাবে, স্বামীরা কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। ওয়া আতাআত বালাহা, ও মহিলা সমাজ, তোমরা যারা আছো তোমরা তোমাদের স্বামীদের এতাআত করো, স্বামীদের অনুগত্য করো, স্বামীদের কি করো? অনুগত্য করো। এই জন্য আমি আগেও অনেক সময় বলছি, স্ত্রীর হকও আমরা আদায় করতে হবে, তাহলে স্ত্রীও আমার হক আদায় করবে। আমি স্বামী হয়েছি, শুধু আমি আমার স্ত্রী থেকে হক আদায় করার চেষ্টা করি, তার হক আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি না, তাহলে তবে এখানে বৈষম্য হবে। বৈষম্যের জন্য এত আন্দোলন, বৈষম্যের জন্য এত রক্ত, এত মারপিট, তারপরও কেন বৈষম্য থাকবে? অতএব বৈষম্য থাকতে পারে না, স্বামী স্ত্রীর মাঝে বৈষম্য থাকতে পারবে না, সমাজের মধ্যে বৈষম্য থাকতে পারবে না। এক কথায় আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই চারটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।